আর এই ফোনটাই কিন্তু আমি বোনকে গিফট করতে চলেছি। বোন কিন্তু এখনও জানে না যে ফোনটা যে বোনকে গিফট করব। তো
এই ফোনটা বোনকে দিলাম। আর ফোনের দাম জানিস কত? এটা 12,000 টাকা।
কত কম দামে ফোন দিলি আমার।
চোখ খোল, এটা তোর জন্য পছন্দ?
হ্যাঁ, খুব সুন্দর।
দেখো কি খুশি, কি খুশি, কি খুশি। যা ছিল সম্বল শেষ করে দিলাম। হাই গাইজ, ফাইনালি পৌঁছে গেলাম। এই যে দেখো, ফ্লিপকার্টে ফাইনালি ফোন চলে আসলো। আর এখন পে করবো। ধর, সব টাকা শেষ, যা ছিল সম্বল সব শেষ করে দিলাম। তো চলো পেটা করি। তো হ্যালো ফ্রেন্ড, এখন বোনকে নিয়ে চলে এসেছি। এই যে ফ্রেমে দেখো, তোমাদের ফ্রেমে নিয়ে চলে এসেছি। আর বোনের জন্য একটা স্পেশাল গিফট আছে। আর গিফটটা বোন চোখ বন্ধ করলেই দেবো। চোখ বন্ধ, চোখটা বন্ধ কর,
12 seconds later.
চোখ খোল। পছন্দ?
কার এটা?
এটা তোর জন্য পছন্দ?
হ্যাঁ, খুব সুন্দর।
দেখো কি খুশি, কি খুশি, কি খুশি। তো এই ফোনটা বোনকে দিলাম। আর ফোনের দাম জানিস কত? এটা 12,000 টাকা।
কত কম দামে ফোন দিলি আমার।
शाबाश बेटा, बहुत बढ़िया।
ঠিক আছে, তো ফোনটা পছন্দ হয়েছে তোর?
খুব সুন্দর।
Flashback.
Hi guys, দেখো ফোন চলে এসছে। এবার এটাকে আনবক্সিং করব আমরা। তো সিলটা কেটে নিচ্ছি। আজকে আমরা আনবক্সিংটা করছি কিন্তু সাইকেলের উপরে, একদম পুরো মানে কোনো এডিট না কিছু না, একদম পুরো সাইকেলের উপরে আমরা আনবক্সিং করছি, কোনো স্টুডিওতে না। ফোনটা বেরিয়ে আয়। ওয়াও, দেখো গাইজ, ফাইনালি ফোন বেরিয়ে চলে এসছে। এটাকে আমরা খুলবো, যার জন্য ব্লেডটা নিয়ে নিলাম। বাহ, পুরো নতুন বাক্স না, খোলার মজাটাই আলাদা, অসাধারণ।
ও বাবা, এখনও আরেকটা সিল আছে। তো এবার এই সিলটাকে আমরা খুব ভালোভাবে কেটে দিলাম। বেরো ভিভো, দেখো এটা ছিল ভিভো T1X Vivo. আর প্রাইসটা তোমরা দেখেই নিয়েছো 12,000 টাকা। আর এক্সট্রা চার্জ নিল, মানে প্যাকিং চার্জ 28 টাকা, সরি 29 টাকা। বাক্সটি ওপেন করলেই প্রথমে এই সমস্ত জিনিস কেউ কখনো পড়েও না, আর আমিও পড়বো না। তোমাদের টাইম থাকলে তোমরা পড়ে নিও। দেখো ব্যাক কভারটা কিন্তু বেশ খুব সফট, মানে খুবই সুন্দর। আর ফাইনালি ফোন দেখো, ফোনটা দেখো, ওয়াও, ফোনের কালারটা দেখেছো গাইস, সাধারণ, ওহ সত্যি সুন্দর। দেখো ফোনটা দেখো, এখন কিন্তু ফোনটা অফ আছে, এবার আমরা ফোনটা অন করে ফেলি। ভিভো, সাধারণ। আর ফোনটা কিন্তু মানে কোনো কথা হবে না গাইজ। তো ফোনটাতে নিচের দিকে তোমরা পাবে টাইপ সি, দেখতে পাচ্ছ। আর এর পাশে আছে স্পিকার। আর এই গর্তটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট। আর উপরের দিকে দেখো, আর পাওয়ার বাটন, এই যে পাওয়ার বাটন, এই উপরে আছে ভলিউম আপ ডাউন বাটন। ফোনটা অন হয়ে যাক। আর সামনে সেলফিতে কিন্তু তোমরা পেয়ে যাবে 8 মেগাপিক্সেল একটি সেলফি ক্যামেরা। এখন ফোনটাকে আমরা ওপেন করছি। সো ফাইনালি আমাদের এখন ফোনটা ওপেন হয়ে যাবে। ওয়াও, সাধারণ। দেখো ফোনটার পিছনে দেখেছো গাইস, এখানে পাচ্ছ ডুয়েল ক্যামেরা তোমরা। ভিভোর ফোন, ফানটাচ ওএস, দেখো অ্যান্ড্রয়েড ভার্সন 11। আর ফোনটা সত্যি অসাধারণ। আর এবার তোমাদেরকে দেখিয়ে দেবো চার্জারটা। আর এতে থাকছে 5000 এমএএইচের ব্যাটারি। ইয়েস, 5000 এমএএইচের একটি পাওয়ারফুল ব্যাটারি থাকছে। এছাড়াও দেখো চার্জার, এটা হলো 18 ওয়াটের একটি নর্মাল চার্জার। মানে নর্মাল বলতে এখন 18 ওয়াটকে ফাস্ট চার্জার বলে না তো, 18 ওয়াটকে নর্মাল চার্জারে বলা ভালো।
এর সাথে তোমরা পেয়ে যাবে টাইপ সি। এখন প্রত্যেকটা ফোনেই টাইপ সি চলে, ঠিক আছে, এসব দেখানোর কিছু নেই। ফোন দেখতে পাচ্ছ, দেখো কতটা স্পিড, দেখো শুধু টাচ, জাস্ট টাচ করলাম লকটা খুলে গেল, কভারটা লাগালাম না, একদম মানে অসাধারণ লাগছে। আর ওয়েটটাও কিন্তু একদম ঠিকঠাকই আছে, মানে একদম সুন্দর, ইউজ করার মতো কিন্তু পারফেক্ট। আর এই ফোনটাই কিন্তু আমি বোনকে গিফট করতে চলেছি। বোন কিন্তু এখনও জানে না যে ফোনটা যে বোনকে গিফট করবো। তো গাইজ বোন আসুক, বোন আসলে কিন্তু বোনটাকে যখন এই ফোনটা দেবো পুরো চমকে যাবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।